আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাকে কেমন লাগছে পাশা?
আমার নাম তো জিসান।
মা, বাবার শুধু হার্টটাই কিন্তু ওর কাছে আছে, আত্মাটা কিন্তু না। হ্যাঁ, ওর নাম জিসান। মা, আমি জিসানকে পছন্দ করি, আমি ওকে বিয়ে করতে চাই।
আস্তাগফিরুল্লাহ, কি বলছিস? তোর মাথাটা কি ঠিক আছে?
কেন মা?
কেন মানে? জিসানকে বিয়ে করে শুধুমাত্র আমি করব, আর কেউ করতে পারবে না।
এই, তোর কি খুব মজা লাগতেছে?
মজা না লাগার কি আছে? তোরা দুইজন যে সিচুয়েশনের মধ্যে পড়ছস, এটার সমাধান কোনো আইনও নাই।
আইনে টাইনের কথা বাদ দিয়ে একটা বুদ্ধি বের করেন। এভাবে রাগারাগি করলে টেনশন বাড়বে বই কমবে না। মা, তুমি না অতিরিক্ত করতেছো। তুমি জিসানকে ডিস্টার্ব করা বন্ধ করো।
তুই কেন বড়দের ব্যাপার মধ্যে আসছিস বলতো?
মা, জিসান না বড় না, ওর বয়স মাত্র 28 বছর।
তোর?
21।
সো বড় হচ্ছে জিসান।
মা, তুমি কি চাচ্ছ? তুমি আমাকে একটু বলবা? মানে তুমি কি জিসানকে এখন বিয়ে করতে চাচ্ছ?
অবশ্যই।
ছি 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 মা, ছি।
যেখানে ভাবছিলাম যে কিভাবে তোমাকে ম্যানেজ করব, সেখানে এখন তোমার মাকে নিয়ে টেনশন করতে হচ্ছে।
আমি না আসলে কি বলবো কিছুই বুঝতেছি না মা।
দাঁড়া, হরিফ, তুমি মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, আর আমি কখন থেকে তোমাকে ফোন দিচ্ছি, তুমি ফোনটাই ধরছো না।
আমি ওর মেয়ে না, উল্টাপাল্টা ট্যাগ লাগাবা না।
নাম নাম নাম, ওর সাথে আমার কথা আছে।
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
আপনি কি জিসানের মা?
হ্যাঁ।
আমি মনিকা, আপনার ছেলে।
আল্লাহ গো,
আপনি উত্তেজিত হচ্ছেন কেন মা?
হ্যাঁ, আপনি আমাকে মা ডাকতেছেন কেন?
বুঝি আমার হাজবেন্ডের হার্ট।
ও, আমি তো আপনাকে চিনতেই পারি নাই। আসেন, ভিতরে আসেন, বসেন আপা। চা খাবেন না কফি খাবেন?
আপনি আমাকে আপা বলছেন কেন? আমি তো আপনার মেয়ের বয়সী না। স্যার, কোথায় যাচ্ছ? বস।
আপনি এখানে কেন?
বাড়ির শাশুড়ি মার সাথে বলছে পরিচিত হতে হবে না।
মা।
মানে কি? কিসের বিয়ে? আপনার সাথে আমি আমার ছেলের বিয়ে কেন দিব? অসম্ভব, এই বিয়ে হবে না। ছেলে আমার, সম্মতিও আমার।
তাহলে আমার হাজবেন্ডের হার্টটা ফেরত দিন প্লিজ। আমি আমার হাজবেন্ডের হার্টটা রুমে বয়ামে খুব সুন্দর করে সাজিয়ে রাখবো।
Enough is enough. এইরকম ভাবে যদি সবকিছু চলতে থাকে আর আন্টিকে যদি বুঝাতে না পারি, ওনার মাথা থেকে যদি ভূত নামাইতে না পারি, আমার আর নিতুর বিয়ে অত দূরে থাক, আমার হার্ট তো আমার কাছে আস্ত থাকবে না।
তাহলে কি করব? কবিরাজ ডাকবো?
আরে এই ভূত তো কবিরাজ দেখে নামানো সম্ভব না। এই বয়সে একটা মহিলা যদি এগুলো কথাবার্তা বলে মেনে নেওয়া সম্ভব? আমার কাছে একটা আইডিয়া আছে, তোমরা দুজন যদি আমাকে ঠিকঠাক মতো হেল্প করো তাহলে এটা এক্সিকিউট করা পসিবল।
কি আইডিয়া?
তোমার বাবাকে দিয়ে তো তোমার মাকে মানানো সম্ভব, তাই না?
বাবাকে কি পাইবো? কবর থেকে কি তুলে নিয়ে আসবে?
ওর মার স্বপ্নে নিয়ে আসবো। তোমার বাবার একটা বড় সাইজের ছবি ম্যানেজ করা পসিবল?
হ্যাঁ আছে তো। হ্যাঁ, বলো।
বোঝা বলতেছি শোনো।
চোস আইডিয়া।